Holy Tune.
হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। তিল তালের ফারাক করি না, তিল তালের ফারাক বুঝি না, আসল নকল সব হালাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। গুজবে আবেগ মেখে হুজুগের খেল তামাশা, বাঙালি কলা ভেবে মোলা খায় হর হামেশা। গুজবে আবেগ মেখে হুজুগের খেল তামাশা, বাঙালি কলা ভেবে মোলা খায় হর হামেশা। মন্দ ভালো যাই বলো তাই ঠিক বলেছ সহমত ভাই। মন্দ ভালো যাই বলো তাই ঠিক বলেছ সহমত ভাই। হায় রে হায় রে হায় মাকাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। নানা বিধি সুর খেলায় বাঙালি নাচে বেহুশ, আদার ব্যাপারী বলে জাহাজের কোথায় কি দোষ। নানা বিধি সুর খেলায় বাঙালি নাচে বেহুশ, আদার ব্যাপারী বলে জাহাজের কোথায় কি দোষ। খেয়ে দেয়ে কাজ কামও নাই, সব বিষয়ে মাথা ঘামাই। খেয়ে দেয়ে কাজ কামও নাই, সব বিষয়ে মাথা ঘামাই। হায় রে হায় রে হায় মাতাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। তিল তালের ফারাক করি না, তিল তালের ফারাক বুঝি না, আসল নকল সব হালাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। কাজের কাজ কিছুতে নাই, অকাজে ধুম ধামাকা, আসল দরকারি সবই লাগে ছাই ধুর খামাখা। কাজের কাজ কিছুতে নাই, অকাজে ধুম ধামাকা, আসল দরকারি সবই লাগে ছাই ধুর খামাখা। শূন্য সোজা পথ গোটাটাই, ভুল পথে ভিড় জ্যাম পুরোটাই। শূন্য সোজা পথ গোটাটাই, ভুল পথে ভিড় জ্যাম পুরোটাই। ধামাল কামাল বেসামাল, হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। তিল তালের ফারাক করি না, তিল তালের ফারাক বুঝি না, আসল নকল সব হালাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল। হয় আবেগে নয় হুজুগে, আমরা তো মশহুর বাঙাল।
কলরব।